তারপর বলুন। ভদ্রলোক বললেন, কি বলবো? আসলে তো কিছুই বলতে আসিনি, শুধু দেখতেই এসেছিলাম। তাই ফস করে বলুন বললে বেশ মুশকিলেই পড়তে হয়। শেষটায় আর কিছু না ভেবে পেয়ে নিজের পরিচয়টাই দিয়ে ফেললাম। আমি এসেছি ছুটিতে কলকাতা থেকে। আমি মানে একজন লেখক, আমার নাম হিমাংশু চৌধুরী। এদিকে এসেছিলাম বেড়াতে, আপনার বাড়িটা চোখে পড়ল। বেশ বেশ, পরিচয়টা পেয়ে খুশি হলাম। তবে আমার কিন্তু নামটাম নেই। আবার খটকা, নাম নেই মানে? নাম তো একটা সকলেরই থাকে, এর বেলায় কোনো ব্যতিক্রম হবে কেন? কথাটা তাকে জিজ্ঞেস করতেই ভদ্রলোক নামের ওপর লেকচারটা দিয়ে দিলেন। সেটা শেষ হবার পর আমাকে চুপ করে থাকতে দেখে ভদ্রলোক মুচকি হেসে বললেন, আমার কথাগুলো বোধহয় আপনার মনোভূত হলো না। একটা কথা তাহলে বলি আপনাকে, আমি নিজে কিন্তু মনে মনে আমার একটা নাম ঠিক করে রেখেছি। অবশ্যই এই নামটা কাউকে বলিনি, কিন্তু আপনার কিনা ছটা আঙুল, তাই আপনাকে বলতে আপত্তি নেই। আমি ভদ্রলোকের দিকে চেয়ে রইলাম। ঘরে আলো ক্রমশ কমে আসছে। চাকরটাকে দেখছি না কেন? অন্তত একটা মোমবাতি বা কেরোসিনের আলো তো এই সময় ঘরে এনে রাখা উচিত। ভদ্রলোক এবার হঠাৎ তার মাথাটা একপাশে ঘুরিয়ে বললেন, আমার কানটা লক্ষ্য করেছেন কি? এতক্ষণ করিনি, কিন্তু এবার চোখ পড়তেই চমকে উঠলাম। মানুষের এরকম কান আমি কখনো দেখিনি। উপর দিকটা গোল না হয়ে সুচালো, ঠিক যেমন শেয়াল কুকুরের হয়। এরকম হলো কি করে? কান দেখিয়ে আমার দিকে ফিরে ভদ্রলোক হঠাৎ আরেকটা তাজ্জব ব্যাপার করে বসলেন। তার নিজের মাথার চুলটা ধরে দিলেন এক টান, আর তার ফলে সেটা হাতে খুলে এলো। অবাক হয়ে দেখি এক ব্রহ্মতালুর কাছে তার কানের পাশটাতে ছাড়া সারা মাথার কোথাও কোনো চুল নেই। এই নতুন চেহারা আর তার সঙ্গে মিটিমিটি চাহনিতে দুষ্টু হাসির ভাব দেখে আমার মুখ থেকে আপনা থেকেই একটা নাম বেরিয়ে পড়ল, হিজিবিজবিজ। এক্স্যাক্টলি। ভদ্রলোক হাততালি দিয়ে খিলখিল করে হেসে উঠলেন। আপনি ইচ্ছে করলে ছবির সঙ্গে মিলিয়ে দেখতে পারেন। বললাম, দরকার নেই, হিজিবিজবিজের চেহারা ছেলেবেলা থেকেই মনে গেঁথে আছে। বেশ বেশ, আপনি চান তো স্বচ্ছন্দে এই নামটা ব্যবহার করতে পারেন। এমনকি নামটার আগে একটা প্রফেসর জুড়ে দিলে আরও ভালো হয়। অবশ্যই এটা কাউকে বলবেন না, যদি বলেন তাহলে কিন্তু। <laughs> এই প্রথম আমার যেন একটু ভয় ভয় করতে লাগলো।
লোকটা নিঃসন্দেহে পাগল কিংবা বেয়ারা রকমের ছিটগ্রস্ত। এই ধরনের লোককে বরদাস্ত করা ভারী মুশকিল। সব সময়ে কি বলবে কি করবে ভেবে তটস্থ হয়ে থাকতে হয়। দুজনের একসঙ্গে চুপ করে থাকাটাও ভালো লাগছিল না। তাই বললাম, আপনার কানের সূচালো অংশটার রং একটু অন্যরকম মনে হচ্ছে। তা তো হবেই, ভদ্রলোক বললেন। ওটা তো আর আমার নিজের নয়, জন্মের সময় তো আর আমার এরকম কান ছিল না। তাহলে কি ওটা আপনার চুলের মতোই নকল? টানলে খুলে আসবে নাকি? ভদ্রলোক আবার সেই খিলখিলে হাসি হেসে বললেন, মোটেই না, মোটেই না, মোটেই না। না, লোকটা নির্ঘাত পাগল। বললাম, তাহলে ওটা কি? দাঁড়ান, আগে আমার চাকরের সঙ্গে আলাপ করিয়ে দিই, একেও হয়তো আপনি চিনতে পারবেন। এতক্ষণ লক্ষ্য করিনি, কোন ফাঁকে জানি আরেকটি লোক পেছনের দরজা দিয়ে দাঁড়িয়েছে। তার হাতে একটা কেরোসিনের বাতি। এই সেই চাকর যার কথা রাধা বিনোদবাবু বলেছিলেন। ভদ্রলোক হাতছানি দিয়ে ডাকলে পর সে নিঃশব্দে ঘরে ঢুকে টেবিলের ওপর কেরোসিনের বাতিটা রেখে দিল। সত্যি এরকম সন্ডা মার্কার লোক এর আগে দেখেছি বলে মনে পড়ে না। লোকটার গায়ে একটা ডোরা কাটা ফতুয়া আর একটা খাটো করে পরা ধুতি। পায়ের গোড়ালি, হাতের আঙুল, কবজির বের, বুকের ছাতি, গর্দানের বহর দেখলে স্তম্ভিত হতে হয়। অথচ লম্বায় লোকটা পাঁচ ফুট দুই ইঞ্চির বেশি নয়। কারোর কথা মনে পড়ছে কি আমার চাকরকে দেখে? জিজ্ঞেস করলেন হিজিবিজবিজ। লোকটা বাতি জ্বালিয়ে রেখে তার মনিবের দিকে ফিরে আদেশের অপেক্ষায় চুপ করে দাঁড়িয়ে আছে। মিনিট খানেক তার দিকে চেয়ে থাকতে থাকতে হঠাৎ মিলটা মনে পড়ে গেল। অবাক হয়ে বললাম, আরে এই যে ষষ্ঠীচরণ। ঠিক ধরেছেন, ঠিক ধরেছেন। ভদ্রলোক খুশিতে বসে বসে নেচে উঠলেন। খেলার ছলে ষষ্ঠীচরণ হাতি লোফেন যখন তখন, দেহের ওজন উনিশটি মন, শক্ত যেন লোহার গঠন। অবশ্যই ওর ওজন ঠিক উনিশ মন নয়, সাড়ে তিনের একটু বেশি, অন্তত সিক্সটি সেভেনে তাই ছিল। আর হাতি লোফাটার কথা জানি না, কিন্তু এখানে এসে অবধি ও প্রতিদিন সকালে দুটো আস্ত ধেড়ে শুয়োর নিয়ে লোফালুফি করে, এটা আমি নিজের চোখে দেখেছি। এই যে আমার চেয়ারটা, এটা তো ও এক হাতে তুলে নিয়ে এসেছে। কোত্থেকে? হে হে, সেটা আর নাই শুনলেন। যাও তো ষষ্ঠী, দুটো ডাব নিয়ে এসো আমাদের জন্য। ষষ্ঠী আজ্ঞা পালন করতে চলে গেল। বাইরে মেঘের গর্জন, একটা দমকা হাওয়ায় ত্রিপলগুলো পটপট শব্দ করে নড়ে উঠল। এইবারে না উঠলে দুর্যোগে পড়তে হতে পারে। আমার কানটার কথা জিজ্ঞেস করছিলেন না? ভদ্রলোক বললেন, ওটা আসলে একটা বন বেড়ালের কান আর আমার অরিজিনাল কান মিশিয়ে তৈরি। কথাটা শুনে হাসি পেয়ে গেল। বললাম, মেশালেন কি করে?